হ্যালো ভিউয়ার্স, তো চলে আসলাম আবারও আপনাদেরকে daily combo মিলানোর জন্য। তো গাইস আজকে আমরা মিলাবো সেপ্টেম্বরের বারো তারিখের যে কম্বোটা। তো গাইস তার আগে বলে রাখি গাইস আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। গাইস কম্বো মিলানোর জন্য প্রথমে আসতে হবে পিআর অ্যান্ড টিম, একটু ডাউনে মানে একটু নিচে আসবেন, আসার পর দেখবেন কয়েন টেলিগ্রাফ যে অপশনটা রয়েছে সেখানে একটি ট্যাপ করে আপনি প্রথম কম্বোটি মিলাতে পারবেন। গোহেড দিয়ে দিলাম, আমাদের অলরেডি প্রথম কম্বো মিলে গেল। তো গাইস দ্বিতীয় কম্বো মিলানোর জন্য আমাদের চলে যেতে হবে মার্কেট অপশনে। তো দেখেন দ্বিতীয় কম্বো যেহেতু আমরা মিলাবো তার জন্য আমাদের যেতে হবে মার্কেট অপশনে। আপনাদেরকে বোঝার সুবিধার্থে চিহ্ন করে দিলাম। মার্কেট অপশনে আসার পরে আমাদের একটু নিচে আসতে হবে, এসে দেখতে হবে এই যে দেখতে হবে মার্জিন ট্রেডিং গুণ পঞ্চাশ। তো এটা লক হয়ে আছে, তো এটাকে আনলক করার জন্য আমাদেরকে যেতে হবে লিগ্যাল অপশনে। তো এটা আনলক করতে আমাদের যেতে হবে লিগ্যাল অপশনে। তো চলে আসলাম লিগ্যাল অপশনে। এখানে এই যে legal opinion legal legal opinion sorry, এটা আমাদেরকে ছয় লেভেল করতে হবে। তো আমি লেভেলগুলো করছি, একটু ফাস্ট মোশন দিয়েছি যার কারণে আপনাদের কোনো সমস্যা যেন না হয়। তো ইতিমধ্যে আমাদের হয়ে গেছে। আবার চলে আসবো মার্কেটে। তো আবার নিচে যাব। এখন আমাদের খুঁজতে হবে ওই হ্যাঁ আমাদের খুঁজতে হবে মার্জিন ট্রেডিং গুণ তিরিশ। হ্যাঁ আগে এটা আমাদের আট লেভেল করতে হবে, এটা আবার আট লেভেল করলে আমাদের ওই ওটা খুলবে। তো আমি এটাও ফার্স্ট মোশন দিয়েছি, যেহেতু এটা খুলে গেছে এখন আমি আমার মার্জিন ট্রেডিং পঞ্চাশ করে নিলাম। আমাদের দ্বিতীয় কম্বোটা মিলে গেল। তো গাইস এখন সর্বশেষ কম্বো, লাস্ট কম্বো মিলাবো। তো আমাদের যেতে হবে স্পেশিয়াল। তো স্পেশিয়াল গেলেই আমরা লাস্ট কম্বোটা মিলাতে পারবো। আর একটু গাইস কথা হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ। তো নিউ কার্ডে চলে গেলাম। আর হ্যাঁ লাইক করতে ভুলবেন না। একটু নিচে আসলাম, তো নিচে আসার পরে আমরা দেখতে পারবো, দাঁড়ান দাঁড়ান কার্ডটা খুঁজি আমি, একটু সমস্যা হচ্ছে খুঁজতে। এই যে গাইস পেয়ে গেছি হামস্টার স্টোর স্টোর লস। হ্যাঁ এটা আমার চাপ দিলেই এটা ঢুকে যাই। গোহেড করলেই আমাদের তৃতীয় কম্বোটা মিলে গেছে অলরেডি। তো গাইস শেষ সময় বলে যাই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, কারণ আমরা আপনাকে সঠিক কম্বো মিলানোর তথ্য দিব। অনেকে ফেক দেয়, তো আমরা ফেক দিব না। গাইস ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ।